দুর্গাপুজোর আগেই সৌন্দর্যায়নের সঙ্গে পথ নিরাপত্তার ব্যবস্থা মজবুত করতে রায়গঞ্জ বালুরঘাট সড়কে ডিভাইডারে রেলিং লাগাচ্ছে কালিয়াগঞ্জ পুরসভা। 17 নম্বর ওয়ার্ডের মহাদেবপুর প্রণবানন্দ স্কুলের সামনে থেকে রাস্তার মাঝে ডিভাইডারের লোহার রেলিং লাগানো হচ্ছে। শহরের মূল বাজার এলাকায় কিছু অংশ বাদ রেখে 6 নম্বর ওয়ার্ডের ধনকৈল হরিহরপুর মোটর কালী মন্দির পর্যন্ত 2.5 কিমি ডিভাইডারে লোহার রেলিং লাগানো হবে। লোহার রেলিং লাগানোর সঙ্গে ডিভাইডারের প্রতি 10 ফুট অন্তর ফুলের গাছ লাগানো হবে। পুজোর আগে কাজ সম্পন্ন হবে বলে জানান পুরপ্রধান রামনিবাস সাহা।
দাঁড়া দেখে।
এখানে যেটা অস্ত্র চলবে, ওখানে সেটা অস্ত্র চলবে।
ডিভাইডারের মধ্যে ফেন্সিং এর কাজ, কি বিষয়টা যদি একটু বলতেন, বিষয়টা কি?
আমাদের আগেও ডিভাইডার ছিল। ডিভাইডার থাকা সত্ত্বেও দেখবেন গরু, ছাগল, মানুষ, বাচ্চা কাচ্চাও এক সাইড থেকে এক সাইডে কিন্তু লাফায় চলে যেত। একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা, কি অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। তার জন্য আমাদের ডিভাইডারের উপরে দেখবেন একটা গ্রিলের একটা রেলিং দেওয়া হচ্ছে। তারপরে ঢালাই যেটুকু মাটি থাকবে ওটা ঢালাই দিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে, যাতে জঙ্গল টঙ্গল না হয়। আর প্রত্যেক 10 ফিটে ডিস্টেন্সে একটা করে টবের মতন তৈরি করা হচ্ছে, এখানটা গাছ থাকবে। পুরো ডিভাইডার আপনি দেখবেন 10 ফিট পর পর এক একটা এক এক ধরনের গাছ আমরা লাগাবো। আর যেভাবে ঘাস হয়ে যেত, জঙ্গল হয়ে যেত, আর ওটা হবে না। কিছু কিছু জায়গা যেরকম ডিভাইডার নাই, সেই জায়গা আমরা পিডাব্লিউডির থেকে যদি পারমিশন পেয়ে যাই, সেই জায়গাও আমরা ডিভাইডার করার চেষ্টা করছি। এই ডিভাইডারের মাধ্যমে দেখবেন কালিয়াগঞ্জের শহরে একটু হলেও সৌন্দর্যায়ন বাড়বে।
পুজোর আগে কি কাজ কমপ্লিট হবে মনে করছেন?
চেষ্টা করছি, চেষ্টা করছি পুজোর আগে যাতে আমি এই কাজটা কমপ্লিট করতে
এই একদম প্রণবানন্দ স্কুল থেকে একদম
2.5 কিলোমিটার আছে। আমি দেখে নিচ্ছি, কিছু জায়গায় গ্যাপ হবে, কিছু জায়গা ছেড়ে আমাকে আবার ডিভাইডার দিতে হবে। কত দূর যাচ্ছে দেখছি। আমার টার্গেট আছে প্রণবানন্দ স্কুল থেকে নিয়ে একদম petrol pump, Archana petrol pump যেটা আছে ধনকৈল রশিদপুরের আগে, আমাদের মিউনিসিপ্যালিটি টু মিউনিসিপ্যালিটি এরিয়া।
এটা কোনখান থেকে হচ্ছে?
কত টাকা খরচা হচ্ছে?
এটা 1 কোটি 1 লাখ টাকা টেন্ডার।
Bureau report, Uttarer Prohori.